আবারও হামাসের স্নাইপার রাইফেলের ভয়াবহতা দেখল ইসরায়েলি বাহিনী। সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, স্নাইপারের গুলিতে ধরাশায়ী হয় ৪ ইসরায়েলি সেনা। এ নিয়ে আতঙ্ক ছড়িয়েছে ইসরায়েলি সেনাদের মাঝে। হামাসের গোপন টানেলে উদ্ভাবিত এই রাইফেলটির নাম ঘৌল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গোপন স্থান থেকে চলছে হামাসের স্নাইপার হামলা। মুহূর্তেই ছিন্ন ভিন্ন ইসরায়েলি সেনা, ধরাশায়ী একে একে ৪ ইসরায়েলি সেনা। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয় হামাসের স্নাইপার হামলার দৃশ্য। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তোলার পর থেকেই আলোচনায় হামাসের বিভিন্ন সমরাস্ত্র, এর মধ্যে অন্যতম স্নাইপার রাইফেল। এরই মধ্যে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির এই স্নাইপার রাইফেলের সামনে রীতিমতো নাস্তানাবুদ ইসরায়েলি সেনারা। গোপন টানেলে নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হয় এই রাইফেল। অনেকটাই অস্ট্রিয়ান স্টেয়ার HS-50 calibre রাইফেলের ডিজাইনের আদলে তৈরি করা হয়েছে স্নাইপারটি। বিভিন্নভাবে সংগ্রহ করা লোহার টুকরা থেকে তৈরি করা হয় এর ব্যারেল। টেলিস্কোপ সাইটও তৈরি করা হামাসের নিজস্ব প্রযুক্তিতে। এই রাইফেলে ব্যবহৃত হয় 50 ক্যালিবারের বুলেট। গোপন টানেলেই তৈরি হয় এসব গুলি। ভারী বুলেট টার্গেটের ওপর ফেলে ধ্বংসাত্মক প্রভাব, ছিন্ন ভিন্ন হয়ে যায় টার্গেট। ঘৌল নামের এই স্নাইপার রাইফেলটি খুব সহজেই বহনযোগ্য। হামাসের সিনিয়র নেতা আদনান আল ঘৌলের নামে নামকরণ করা হয়েছে এটির। 2004 সালে ইসরায়েলি হামলায় নিহত হন ঘৌল। Mir Mushfiqa Hasan, Jamuna news.